সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির দাম সম্পর্কে জানাবো। তার আগে আপনাদেরকে বলে নিই আমি আজকে কোন জায়গার মধ্যে ভিডিওটি শুট নিতেছি। প্রথমেই আমার ফার্মে যে আসার যে ঠিকানাটা আর কি, এই পিছনে হচ্ছে আমাদের ফার্ম। আপনারা অনেকে তো জানেন বা অনেকে নতুন যারা জানেন না, এখানে আমি ফার্ম ভাড়া রাখছি নরসিংদীতে, দুইটা ফার্ম। তো এই নিয়ে ভিডিও দিচ্ছি আপনাদেরকে, হয়তো দেখছেন। আর যাই হোক, এখানে আসার যে ঠিকানাটা প্রথমে বলিনি, এরপর হচ্ছে বাকি দাম সম্পর্কে জানাবো। এ হচ্ছে আমার ফার্ম। আর এই যে এখানে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বেলানগর জেলখানা মোড়ের রাস্তা। হ্যাঁ, জেলখানা মোড়ে যাওয়া যায়, আওয়া যায়। হ্যাঁ, আর এখানে যেটা দেখতেছেন হচ্ছে আপনার কালীহাটের রাস্তা, কালীহাটে যাওয়ার। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চর্ণবুদ্ধি বাজারে যাওয়ার রাস্তা। হ্যাঁ, তো আপনারা বেলানগর জেলখানা মোড়ে এই সাইডে যদি ঢাকা থেকে আসেন, এই সাইডে নেমে আপনার বললেই চলে যে চৌনবুদ্ধি যাবো। চৌনবুদ্ধি যাওয়ার পথে যে কালীহাটের রাস্তা পড়ে, এটার মোড়টার, হ্যাঁ, কালীহাটের রাস্তার মাথার মধ্যে নামাই দেওয়ার জন্য, নামাই দিলে তো আপনার এই মোড়টার মধ্যে এখানে আছে ফার্ম, এখানে ইনশাল্লাহ আসতে পারবেন। আর এছাড়া যদি আপনার সমস্যা হয় আমার কল দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই রিসিভ করার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে আমার ঠিকানা, জানলেনি বললাম। আচ্ছা, আর এ হচ্ছে আমাদের ফার্ম। এসে ফার্মে অলরেডি মাল উঠানো হয়ে গেছে। হ্যাঁ, পর্যাপ্ত মাল আছে ফার্মে। যদি দেখাই আপনাদেরকে, এখানে আছে আপনার আজকে হচ্ছে বোর্ডিং শেষের বাচ্চা, যদি দেখেন খেয়াল করে, এখানে মাল আছে হচ্ছে আপনার ৮,৫০০ বাচ্চা। এখানে বোর্ডিং শেষের বাচ্চা এটা এখানে ছাড়া হয়েছে। আর এর পাশে আপনার যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই, তাহলে তো বুঝতে পারবেন। আসলে ফার্মে আসলে আমি মাত্র এসে ভিডিও শুট নিয়ে নিলাম, তালা খোলা হয় নাই। হচ্ছে আমাদের ফার্মের ভিতরে আসলাম। এখানে যেগুলো দেখতে পারতেছেন ছোট করে রাখা হয়েছে। এখানে আপনার প্রায় ১৭০০-১৮০০-র মতো পুরুষ আছে, পুরুষের বাচ্চা, পুরুষগুলো আর কি। আর এখানে যেগুলো দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার আজকে বোর্ডিং শেষের বাচ্চা। এটার বয়স হচ্ছে আজকে আপনার ১৭ দিন প্লাস রানিং চলতেছে, ১৭ দিন। এখানে হচ্ছে পুরুষগুলা। আর এই যে ওই সাইডে যেগুলো দেখতেছেন বাচ্চা, অনেক বাচ্চা এদিকে এসে পড়ছে, ওইদিকে ওই সাইডে। হ্যাঁ, এখানে আসতে আপনার বাচ্চা আসে প্রায় হচ্ছে আপনার ৭,০০০ উপর হবে আর কি, সামথিং ৭,০০০ উপর সামথিং বাচ্চা হবে এখানে। হ্যাঁ, ওইখান থেকে কিছু বাচ্চা বাছাই করে এখানে আনা হয়েছে ১০,০০০ বাচ্চা থেকে। হ্যাঁ, এখানে ৭,০০০ মতো মহিলা রয়েছে। আর এখানে কিছু বাচ্চা ওইগুলো থেকে পুরুষ বাচ্চা করে এখানে ইনশাল্লাহ রাখছি। এরপর আপনারা যখন নিবেন, নেওয়ার সময় আবার ওইখান থেকে বাছাই করবো পুরুষ মহিলা, ঠিক আছে? আবার এখান থেকে দুইবার বাছাই করবো আর কি, এই আর কি। আচ্ছা, দেখলেন বর্তমানে দুই বেজ বাচ্চা হচ্ছে এই ফার্মে, আমার এই বড় ফার্মে পুরুষগুলো এখানে রাখা হয়েছে এবং মহিলাগুলো এখানে। আর এখানে হচ্ছে আপনার ছোট বাচ্চা, বোর্ডিং শেষের বাচ্চা।
আচ্ছা, তো এখন যাবো হচ্ছে আমার ওই ফার্মে, হ্যাঁ আপনাদেরকে দেখাবো। ওই ফার্মে আপনার অলরেডি বাচ্চা বুডিং চলতেছে আর কি। ওইটা থেকে আবার বুকিং হয়ে গেছে এই বাচ্চাগুলা। তো এই মাল ছিল আপনার ৮,৫০০ বাচ্চা, এগুলো আবার একজন অর্ডার দিয়ে দিছে, ওনারা দিয়ে দিব। এরপর ইনশাল্লাহ খুব শীঘ্রই আসতেছে 19 তারিখ, 19 তারিখে আবারও আমাদের মেশিন থেকে আমাদের এই ফার্মের জন্য বাচ্চা বাইর করবো, ঠিক আছে। আমাদের এই নরসিংদীর এই ফার্মে উঠানোর জন্য 19 তারিখে আবার বাচ্চা বার করবো। ওইখানে আপনার বাচ্চা বার হবে প্রায় ৯,০০০ মতো, ঠিক আছে, ৯,০০০ বাচ্চার মতো ওইটা দিয়ে বার হবে। ডিম ঢোকানো হয়েছে আপনার প্রায় ১১,০০০, ১১,৫০০ ডিম ঢোকানো হয়েছে। ওইটা থেকে আপনার ৯,০০০ মতো ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা পাওয়া যাবে, ঠিক আছে, ৮ থেকে ৯,০০০। আচ্ছা, তো আমরা আসলাম আমার বোর্ডিংয়ের ফার্মে। এই ফার্মে আমি শুধু বোর্ডিং করি আর কি। আপনারা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা হয়তো জানেন, আমি আমার এই ফার্মে শুধু হচ্ছে আপনার বাচ্চা বোর্ডিং করি এবং ওই দুইটা ফার্মে হচ্ছে আপনার বাচ্চাগুলো বড় করি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বোর্ডিংয়ের বাচ্চাগুলা। আজকে কারেন্ট নাই, এদের বয়স হচ্ছে আজকে আপনার 4 দিন রানিং চলতেছে, 4 দিন রানিং চলতেছে। আপনাদেরকে যদি দেখাই, তো এই যে এ হচ্ছে আমাদের বোর্ডিং ঘরটা আর কি। হ্যাঁ, বাচ্চাগুলো হচ্ছে আপনার কারেন্ট নাই, এরপর দেখাইতেছি আপনাদেরকে। ওই রে বাবা, এই যে এসে বাচ্চাগুলা সুস্থ আছে, মানে ভিতরে আপনার পর্যাপ্ত হিট আছে বাচ্চা, সমস্যা না, ওরকম বাচ্চার কোনো সমস্যা হয় না এই পর্যন্ত। আর আপনারা হয়তো আমার গত ভিডিও যারা দেখছেন যে শীতকালে বোর্ডিং সম্পর্কে, বোর্ডিং কীভাবে করতে হয়, এই যে এ হচ্ছে আপনার পেপার দিছি, পেপার ওভার কাপড় দিছি, কীভাবে বোর্ডিং করতেছি এই নিয়ে আপনাদেরকে অতি শীঘ্রই আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হবে যে বোর্ডিং কীভাবে করবেন, করার নিয়ম সম্পর্কে ইনশাল্লাহ জানাবো, কোনভাবে করলে আপনার জন্য সুবিধা হয় বা বাচ্চার জন্য ভালো হয়, কি কোনভাবে করলে আপনার বাচ্চাগুলো টিকসই হয় বেশি, ইনশাল্লাহ আপনাদেরকে ওরকমভাবে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার চ্যানেলে ভিডিও আসবে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে এখন বলি কোয়েল পাখির দাম সম্পর্কে। আপনাদেরকে দেখালাম আমার কোয়েল পাখির ফার্মগুলো। আর এছাড়া কিন্তু আমার বাড়ির যে ফার্ম, ওই ফার্মও আমাদের বাচ্চা আছে, ওইটাতে অলরেডি বাচ্চা আছে ইনশাল্লাহ, ওইখান থেকে আমি দিতে পারবো। আমার এখন পর্যাপ্ত ফার্ম আছে। আমার এই নরসিংদীর ভিতর রয়েছে হচ্ছে আপনার দুইটা, আবার হচ্ছে আমার বাড়িতে রয়েছে ইনশাল্লাহ বাচ্চা আছে পর্যাপ্ত। দেওয়া যাবে আপনাদেরকে যে যতগুলো চান না কেন, যত হাজারই চান না কেন, সর্বোচ্চ যদি মনে করেন যে এখন 40 থেকে 50 হাজারও বাচ্চা চান ইনশাল্লাহ আমি দিতে পারবো আপনাদেরকে। আচ্ছা, এবার আপনাদেরকে দাম সম্পর্কে বলি, এদের দাম সম্পর্কে কোন বয়সটা কত টাকা লাগে। এখানে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আপনার 28 দিন আজকে রানিং চলতেছে। এই বাচ্চাগুলোর দাম পড়বে হচ্ছে আপনারা যদি নেন 28 দিনের বাচ্চা পড়বে হচ্ছে আপনার বর্তমান সময়ে 0 থেকে বলি তাহলে হয়তো বুঝতে পারবেন, 0 দিনের বাচ্চা পড়বে আপনার 10 থেকে 12 টাকা, 15 দিন বয়সী বাচ্চা অর্থাৎ বোর্ডিং শেষের বাচ্চা ওইটা পড়বে আপনার 28 থেকে 30 টাকা, এবং হচ্ছে আপনার 20 দিন বয়সী বাচ্চা পড়বে আপনার 40 থেকে 42 টাকা, 30 দিন বয়সী বাচ্চা দাম পড়বে হচ্ছে আপনার 48 টাকা 50 টাকা, ঠিক আছে। আর যদি 25 দিন এটা নেন ওটা পড়বে আপনার 45 টাকা। আচ্ছা, যাই হোক, বর্তমান সময় এই দামে কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতেছি, কোয়েল পাখির বাচ্চা আমদানি করতেছি ইনশাল্লাহ। আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমি আপনাদেরকে যে যে দামগুলো জানাইছি এটা আবার 19-20 হতেও পারে। হ্যাঁ, দেখা যায় ইনশাল্লাহ 19-20 হতেও পারে। অবশ্যই যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ খামারে আসবেন। যেহেতু আমাদেরই বাচ্চা, আমার নিজের বাচ্চা, আমি নিজে উৎপাদন করি। হ্যাঁ, বাচ্চাগুলো আমার, হ্যাঁ সমস্যা নেই, আপনাদেরকে বাচ্চা ইনশাল্লাহ আরও কমে দিতে পারবো, কারণ এটা আমার কিনা বাচ্চা না যে আপনাদেরকে দিতে পারবো না আরও কমে। ইনশাল্লাহ বাচ্চা যদি চান ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই, পর্যাপ্ত বাচ্চা আছে। তো অবশ্যই নিলে আমার এখান থেকে যদি আপনার যদি কম লাগে তাহলে অবশ্যই খামারে আসতে পারে, যদি বেশি লাগে 2-3 হাজার তাহলে ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো, পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ইনশাল্লাহ যদি আসেন দিতে পারবো, সমস্যা নাই। তো আপনারা যদি নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা পর্যাপ্ত বাচ্চা পাবেন, ভালো মানের বাচ্চাটা পাবেন। তো আমি শুধু আপনার এখানে জাপানি জাত নিয়ে কাজ করতেছি আর কি। এখানে যা দেখতেছেন টোটাল এই সাইডে ওই সাইডে ওই ঘরে সব হচ্ছে জাপানি জাতের বাচ্চাগুলো আর কি। হ্যাঁ, অরিজিনাল জাপানি। তো আপনারা অবশ্যই যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আর যারা হচ্ছে বিশেষ করে দূর থেকে আসতে চান তারা অবশ্যই আমার ঠিকানাটা জিজ্ঞাসা করেন। তো আমার ঠিকানাটা প্রথম বলিয়ে দিলাম, যদি আপনার সাথে বেলানগর আসেন এই ঠিকানায় এভাবে আসলেই চলবো। আর এছাড়া যদি না বুঝেন আমার অবশ্যই কল দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের তখনও কলের মাধ্যমে ইনশাল্লাহ বলে দিব, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, বর্তমানে বাচ্চার দাম এমনই রয়েছে এই শীতকালে, শীতের শেষ পর্যায়ে, সামনে আপনার বাজার হাফ ডাউন করতে পারে, ওঠানামা করতে পারে, ওটা হচ্ছে আপনার বাজারের উপর নির্ভর করবে। কিন্তু এখন যদি নেন বর্তমান সময় এমনই তো পড়বে আমার কাছ থেকে নিলে, ঠিক আছে। আর এছাড়াও যদি আমার এখান থেকে নেন আইসা নিলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আরও কম রাখতে পারবো। বিশেষ করে আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য অবশ্যই বিশেষ করে ছাড় আছে, আপনারা অবশ্যই আমার ফার্মে আসার পর ওইটাকে বলে নেবেন, ঠিক আছে, যে হচ্ছে আমি আপনার সাবস্ক্রাইবার, হ্যাঁ সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার থেকে আরও কম রাখার জন্য চেষ্টা করবো। আচ্ছা, তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।